নিজের জীবনের সফলতা না থাকলেও অন্যের জীবনের ব্যর্থতার গান গাইতে আমরা খুব পছন্দ করি। কে কী করলো তা নিয়ে আসলে আমাদের খুব মাথা ব্যথা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। Welcome to new another blog. তো আজকে একটি ছোট্ট ব্লগ আপনাদের সাথে শেয়ার করবো, আশা করি খুব ভালো লাগবে। তো অনেক দিন হয় আপনাদের সাথে কোনো ব্লগ শেয়ার করা হয় না, তো ভাবলাম যে আজকে একটি ব্লগ শেয়ার করি। তো এখানে আমার শ্বশুর গ্রাম থেকে শীতের সবজি নিয়ে এসেছিল। তো শীতের খুব কমন একটা সবজি ছিল মূলা, যেটা আসলে আমার এতটা পছন্দ না। তো এতগুলো মূলা দিয়ে আমি কী করব। এর জন্য আমি কিছু পরিমাণ আমার বড় বোনের বাসায় পাঠিয়ে দিয়েছি আর কিছু আমার চাচা শ্বশুরের বাসায় পাঠিয়েছি। তারপরে এনেছিল ধনে পাতা। তো ধনে পাতা তো আসলে মাছের তরকারিতে, ভর্তা টর্তা সব কিছুতে এটা খাওয়া যায় বা খুব ভালোও লাগে। তো এই ধনে পাতা, সস পাতা এগুলো আসলে আমি খুব পছন্দ করি। তারপরে আবার সকাল সকাল মাছের বাজার করে নিয়ে এসেছিলো। তো এই মাছ টাছগুলো নিজের হাতে সম্পূর্ণ কেটে ধুয়ে পরিষ্কার করে রান্নাগুলো আমি করব। তো বাসায় আসলে আমার হেল্পিং হ্যান্ড বলতে কেউ নেই, আগে ছিল, তো এখন আসলে সম্পূর্ণ কাজ আমার একাই করতে হয় তিনটি বাচ্চা নিয়ে। তো আল্লাহ হয়তো বা আমার এত শক্তি দিয়েছে বা ধৈর্য দিয়েছে, এই জন্য আমি পারছি, নাহলে আসলে আমার পক্ষে সম্ভবই হতো না। তো এখন আমি মাছগুলো সুন্দর করে কেটে নিচ্ছি, তারপরে আমি এগুলো কেটে তারপরে ধুয়ে মাছগুলো পিস পিস করব। তো আসলে আমি দুপুরে রান্না বান্না করবো আর আপনাদের সাথে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো। বর্তমান সময় অনুযায়ী কথাগুলো আসলে খুবই ইম্পর্টেন্ট। সেটা হচ্ছে, বিয়ে করেছে একজন, অথচ পুরো ফেসবুক জুড়ে ঘর সংসার করছি আমরা সবাই। এখন পর্যন্ত আমি তাহসানের কয়েকটি ইন্টারভিউ দেখেছি যেখানে সে কাউকে কোনো কটূক্তিমূলক কথা বলেনি, অথচ তার স্ত্রীর এক্স বয়ফ্রেন্ড যিনি কিনা বিভিন্ন টিভি চ্যানেলে এসে সাক্ষাৎকার দিচ্ছে যে তিনি ভাইরাল হতে আসেননি, তাহলে উনি কী জন্য এসেছেন? যে ওনার অতীত, তাকে নিয়ে কথা বলার কি মানে হয়? তিনি যদি ওনার বর্তমান হতেন তাহলে উনি কথা বলতেন, কোনো সমস্যা ছিল না। কেউ কি কাউকে কোনো কারণ ছাড়াই ছেড়ে যায়? এখন আমি আরেকটি তিক্ত সত্য কথা বলবো, অনেকের গায়ে লেগে যাবে। আমরা কেন জানি যাকে পছন্দ করি তার কোনো দোষ কোটি ভুল দেখতে পাই না। এই যেমন ধরেন মুস্তাক আর তিশা যখন বিয়ে করেছে, তাদের বয়স নিয়ে আমরা কত গল্প করেছি, কত ট্রল করেছি, তাদের নিয়ে কত হাসাহাসি করেছি। কিন্তু তাহসান যখন তার থেকে বিশ বছরের ছোট্ট একটা মেয়েকে বিয়ে করলো, তখন কিন্তু আমরা চোখে এগুলো দেখছি না, খুব ভালোই লাগছে, কারণ পছন্দের মানুষ বলে কথা। আবার যখন মামুন লাইলাকে নিয়ে বিয়ের কথা বলল, তখন আমরা তাদেরকে নিয়ে কত ট্রল করেছি, হাসাহাসি করেছি, বড় ছোট মা ছেলে কত কিছুই না বলেছি, তাই না?
তাহসান এবং মিথিলার যখন ডিভোর্স হয়ে যায়, মিথিলা একজন পাকা দাঁড়িয়ালাকে বিয়ে করেছে, এই সেই হ্যান ত্যান আরও কত কি। তাহসান ভাই আপনি দিচ্ছেন, মানে হচ্ছে আমরা সবসময় এক পক্ষকে ছোট করে কথা বলি। মিথিলা যখন বড় কাউকে বিয়ে করে ঠকেছে, তাহসান তো ছোট একজনকে বিয়ে করেছে, সেটা আপনাদের চোখে পড়ে না। আসলে কথাই আছে, যাকে পছন্দ না তার চলনও আমাদের কাছে বাঁকা লাগে। মিথিলাকে নিয়ে আমরা এত ট্রল করি, তাও তবে তার শিক্ষাগত যোগ্যতা নিয়ে কিন্তু আমরা কেউ কথা বলি না। এই যে তাহসানকে নিয়ে ট্রল করছি, রোজাকে নিয়ে ট্রল করছি, অথচ রোজা মেয়েটির কতটুকু যোগ্যতা আছে সেটা নিয়ে আমরা কেউ কথা বলছি না। আমরা আসলে সারাক্ষণ দোষ কোটি ভুল এগুলো ধরতে পছন্দ করি। আরও একটি জিনিস আমরা ভালো করতে পারি, সেটা হচ্ছে যখন তখন যাকে ইচ্ছা তাকে প্রশংসা করে মাথায় তুলতে পারি, আবার ঝট এক ঝটকানিতে সেই মানুষকে মাথা থেকে ফেলেও দিতে পারি। এটা ছিল আমাদের সবচাইতে বড় একটা গুণ। তো যাই হোক, এখানে আমি মাছগুলো সুন্দর করে পিস পিস করে কেটে নিচ্ছি দুপুরে, তারপরে এখান থেকে নিয়ে আমি রান্না করব। তো আসলে আমাদের মাথায় তুলতেও সময় লাগে না, আবার ফেলে দিতেও সময় লাগে না। শুরুতে দেখলাম এই বিয়ে নিয়ে কত মাতামাতি হচ্ছে, কত আনন্দ উল্লাস হচ্ছে, তার কিছুদিন পরেই দেখলাম রোজার বাবাকে নিয়ে টানাটানি হচ্ছে, এক্স বয়ফ্রেন্ডকে নিয়ে টানাটানি হচ্ছে। তবে ওনার এক্স বয়ফ্রেন্ডকে নিয়ে কিছু কথা না বললেই নয় যে উনি খুব ভালো ছেলে, ওনার সাথে চিট করা হয়েছে। তো আমি একটা জিনিস বিশ্বাস করি, আমার সাথে যদি কেউ চিট করে আমি তাকে পছন্দই করব না, তাকে নিয়ে কথা বলা তো দূরে থাক। কিন্তু উনি টিভি চ্যানেলের সামনে খুব গৌরব নিয়ে বলছে রোজা তার এক্স ছিল। উনি মনে হয় প্রথম ব্যক্তি যিনি গৌরবের সাথে বলছে ও আমার এক্স ছিল। আসলে ওই মেয়েটা ওই ছেলেটাকে বিয়ে না করে বেঁচে গেছে, কারণ যে ছেলেটার রুচি এরকম তার সঙ্গে আসলে সারা জীবন কিভাবে থাকবে। তো পরিশেষে একটা কথাই বলতে চাই, সেটা হচ্ছে কে ভালো কে খারাপ এত কিছু জাজ না করে নিজের জীবনে আমরা কে কতটুকু করতে পেরেছি, কতটুকু পজিটিভিটি কাকে কতটুকু দিতে পেরেছি, এটাই মনে হয় আমার কাছে অনেক বেশি জরুরি। আরেকজনের জীবনে সাকসেস হলেও তাতে আপনার আমার কিছু আসবে যাবে না। আজকে ধরেন তাহসান আর মিথিলা যদি মিলে যেত, এগুলো যদি কিছুই না হতো, তাহলে কি আপনার জীবনে আমার জীবনে কিছু এসে যেত? সিজিত যদি মিথিলাকে বিয়ে না করতো তাহলে কি আপনাকে বিয়ে করতো? বা তাহসান যদি রোজাকে বিয়ে না করতো তাহলে কি আমাকে বিয়ে করতো? তাহলে আমরা কেন এত কিছু নিয়ে মাথা ঘামাই বলেন তো দেখি। ওনাদের আমরা পছন্দ করি কারণ তারা সেলিব্রিটি, ঠিক আছে। পছন্দের মানুষগুলো পছন্দের জায়গায় থাকুক না, তাদের ব্যক্তিগত জীবনে টানাটানি এত কিছুর কী দরকার বলেন তো? মানুষকে মানুষের মতো থাকতে দেন না, যে যা নিয়ে ভালো থাকে, যা নিয়ে খুশি থাকে তাকে তার মতোই থাকতে দেন এবং নিজের জীবনে ফোকাস করেন। দেখেন আপনি জীবনে কি করতে পেরেছেন, আপনার পরিবারের জন্য কি করতে পেরেছেন, সমাজের জন্য কি করতে পেরেছেন। আমি কাউকে পার্সোনালি কথাগুলো বলিনি, ফেসবুকে আসলেই ঢোকা যায় না এগুলোর জন্য, তাই এগুলো নিয়ে কথা বলার ইচ্ছা না থাকলেও বাধ্য হয়ে কথাগুলো আমি বললাম।
তো যাই হোক, এখানে আমি কথা বলার পাশাপাশি বিকালের জন্য আবার নুডলস রান্না করে নিচ্ছি, বাচ্চারা খাবে বলে। তো এখানে আলু দিয়ে দিয়েছি আর ডিম দিয়েছি, তাছাড়া তেমন কোনো সবজি দিইনি। তো নুডলসটা আমার অলমোস্ট হয়ে গিয়েছে, এখন আমি এটা বাচ্চাদের পরিবেশন করব। এই তো দেখতেই পাচ্ছেন মজাদার নুডলস। বিকালবেলায় কিন্তু নুডলসের আইটেমটা খুবই ভালো লাগে, আর সাথে যদি এক কাপ চা হয় তাহলে তো কথাই নেই।